আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি গল্পস্বরের অডিও বুক সিরিজের এই আয়োজনে। আমরা পাঠ করছিলাম maan nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইটির audio book. বইটি লিখেছেন ডক্টর আজহাম আশ-শারকাবি। ফেরাউন কন্যার চুল আঁচড়াতো যে বাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে এক স্থানে এসে আমার নাকে সুঘ্রাণ রাখলে জিব্রাইলকে জিজ্ঞেস করি, এই সুঘ্রাণ কিসের? জিব্রাইল বললেন, ফেরাউনের কন্যার চুল আঁচড়াতো যে বাদী, এই ঘ্রাণ তার ও তার সন্তানদের। আমি বললাম, এর কারণ কি? তিনি বললেন, বাদীটি একবার ফেরাউনের মেয়ের চুল আঁচড়াচ্ছিল, হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে যায়। চিরুনিটি উঠানোর সময় সে বলে, বিসমিল্লাহ। ফেরাউনের মেয়ে তাকে বলল, আমার পিতার নামে এটা উঠালে? সে বলল, না, বরং আমার ও তোমার পিতার রব আল্লাহর নামে। সে বলল, আমি কি আমার পিতাটি বিষয়টি জানিয়ে দিব? বলল, হ্যাঁ, জানাতে পারো। মেয়ে গিয়ে পিতাকে সব জানিয়ে দিল। ফেরাউন তাকে ডেকে বলল, হে অমুক, আমি ছাড়া কি তোমার অন্য কোনো রব আছে? সে বলল, হ্যাঁ, আমার এবং তোমার রব। সে তখন একটি তামার পাতিলে তেল ফুটিয়ে তাতে তাকে ও তার সন্তানকে ফেলে দেওয়ার নির্দেশ দেয়। বাদী ফেরাউনকে বলল, আপনার কাছে আমার একটি আবদার আছে। ফেরাউন বলল, কি? বাদী বলল, আমার এবং আমার সন্তানের হাড্ডিগুলো একটি কাপড়ে মুড়ে দাফন করবেন। ফেরাউন বলল, ঠিক আছে, আমাদের উপর তোমার অধিকার। এরপর ফেরাউন তার সামনেই সন্তানদের এক একজন করে করে ফেলে দেওয়ার নির্দেশ দেয়। একসময় তারা দুগ্ধ পোষ্য ছেলের পালা আসে। তার জন্য বাদীটি যেন আপন সিদ্ধান্তে দোদুল্যমান ছিল। তখন শিশুটি বলে ওঠে, হে আমার মা, আপনি আগুনে ঝাঁপিয়ে পড়ুন, কেননা পরকালের শাস্তির তুলনায় দুনিয়ার শাস্তি অতি সামান্য। বাদীটি তাই করল। মুসনাদে আহমেদ, হাদিস ক্রম দুই হাজার আটশো একুশ, সনদ হাসান। প্রথম পাঠ। কোলে থাকা অবস্থায় একজন শিশু কথা বলেছে, এ ব্যাপারে একাধিক বর্ণনা। সহিহ মুসলিমের বর্ণনা অনুযায়ী এদের সংখ্যা হলো তিনটি। ঈসা আলাইহিস সালাম, আবেদ জুরাইজের ঘটনায় বিবৃত রাখালের ছেলে, আরেক শিশু যে তার মায়ের দুয়ায় প্রতিবাদ করেছিল, তার ঘটনা সামনে উল্লেখ করা হবে। দুগ্ধ পোষ্য সন্তান নামে এই বইয়ে একটি ঘটনার কথা বলা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম তার নির্দোষ হওয়ার ব্যাপারে সাক্ষ্যদাতা শিশুটিও এই তালিকায় রয়েছে। এটি ইসরায়েলি বর্ণনা হলেও আমাদের শরীয়ত একে কোনোভাবে প্রত্যাখ্যান করেনি।
আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা বনি ইসরাইলের সূত্রে রেওয়ায়াত করতে পারো, এতে কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা পৌঁছে দাও, তা যদি একটি আয়াত হয়, আর বনি ইসরাইলের ঘটনাবলী বর্ণনা করো, এতে কোনো দোষ নেই। কিন্তু যে কেউ ইচ্ছে আমার উপর যখন কোনো মিথ্যারোপ করবে, সে যেন জাহান্নামকেই তার ঠিকানায় নির্দিষ্ট করে নেয়। সহিহ বুখারী তিন হাজার চারশো একষট্টি। এছাড়াও আসহাবুল উখদুদ বা গর্তবাসীদের শিশু কোলে থাকা অবস্থায় কথা বলেছে। সহিহ মুসলিমে তার আলোচনা এসেছে। সব মিলালে এ জাতীয় শিশুর সংখ্যা দাঁড়ায় ছয় জন। দ্বিতীয় পাঠ, মৃত্যুর আশঙ্কা হলে ঈমান গোপন করা সমস্যাকর কিছু নয়। ফেরাউনের বংশের এক মুমিন ঈমান গোপন করেছিল। কোরআনে তার বর্ণনা রয়েছে, ওয়াকালা রাজুলুন মুমিনুন মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলু রাব্বিল্লাহ। ফেরাউন গোত্রের এক মুমিন ব্যক্তি তার ঈমান গোপন রাখত। সে বলতো, তোমরা কি একজনকে এজন্য হত্যা করবে? সে বলে, আমার পালনকর্তা আল্লাহ। সূরা মুমিন চল্লিশতম সূরার আঠাশতম আয়াত। এ অবস্থায় তার জন্য ঈমান গোপন করাটা কয়েকদিন থেকে উপকারী ছিল। প্রথমত, এর মাধ্যমে তিনি নিজের জীবনকে রক্ষা করতে চাচ্ছিলেন, কেননা ফেরাউন ঈমানের প্রশ্নে নিজের স্ত্রীকেও ছাড় দেয়নি, সে তার স্ত্রীকেও হত্যা করে দিয়েছে। ফেরাউন মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনলে সে কোনো নিকটাত্মীয়দের প্রতিও দয়া করত না। দ্বিতীয়ত, যদি তিনি ফেরাউনের প্রাসাদের কাছে অবস্থান করতেন, প্রাসাদের সকল অবস্থা ও চক্রান্ত সম্পর্কে জানতেন। আর এটা তো স্বতঃসিদ্ধ বিষয় যে তরবারির মাধ্যমে শত্রুর মোকাবেলা করার চেয়ে শত্রুর প্রাসাদে গোপন বা গুপ্তচর হয়ে থাকাটা অনেক অংশেই উত্তম। তৃতীয়ত, ঈমান প্রকাশ করার ক্ষেত্রে শুধু ব্যক্তিগত কল্যাণ ছিল, অন্য কোনো কল্যাণ এতে ছিল না। কেননা তাকে হত্যা করা হলে তিনি আসিয়া এবং চুল আঁচড়ানো বাদীর মতো শহীদের মর্যাদা পেতেন। আর ব্যক্তিকেন্দ্রিক সফলতা ও মুক্তির ওপর দাওয়াতের সফলতা প্রাধান্য পেয়ে থাকে। তবে আমাদের জন্য এটা বলা সম্ভব নয় যে আসিয়া এবং চুল আঁচড়ানো বাদী তাদের ঈমান প্রকাশের ক্ষেত্রে ভালোভাবে পরিণামের কথা চিন্তা করেননি। শহীদ কুলের সর্দার হলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেমনিভাবে এই ব্যক্তিও এই মর্যাদা লাভ করে যে কোনো জালেম শাসকের সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার বিধিনিষেধের কথা বলে এবং জালেম শাসক তাকে হত্যা করে ফেলে।
চুল আঁচড়ানো বাদী দৃঢ়তা, সাহসিকতা এবং ইমানি শক্তির সোয়াব পাবে। বর্তমান যুগ অনুযায়ী সে কেবল একজন সেবিকা, আর ফেরাউন মিশরের হিসেবে একজন ছিল বাদশাহ, শাসক। নিজের দাবিতে সে ছিল ইলাহ ও মাবুদ। ফেরাউনের মতো ধর্মীয় এবং রাজনৈতিক এবং বিশাল ব্যক্তিত্বের সামনে একজন সামান্য সেবিকার এই চ্যালেঞ্জ, কসম আল্লাহর, এই সাহসিকতার ওপর আর কোনোই সাহসিকতা হতে পারে না। তৃতীয় পাঠ, ইমান যখন কারো অন্তরের গভীরে প্রবেশ করে তখন এটা তাকে রক্ত মাংসে গড়া সামান্য একজন মানুষ থেকে একটি পাহাড় বানিয়ে দেয়, যা কখনো নড়ে না, কখনো নরমই হয় না। যুগে যুগে এটিই ছিল মুমিনদের চরিত্র। কোমল এক নারী আসিয়া, তিনি তো শুলিতে চড়েছেন, দুর্বল নারী যিনি চুল আঁচড়াতেন, ফেরাউনের কল্যা, তিনি উত্তপ্ত তেলের সামনেও কম্পিত হননি। মক্কার উত্তপ্ত বালু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোভাবেই নমনীয় করতে পারেনি। উমাইয়া ইবনে খালাফ বুকে শক্ত পাথর রেখেও তাকে টলতে পারেনি। এইসব শাস্তির মুখেও তার জবান থেকে আহাদুন আহাদ শব্দ বন্ধ হয়নি। জাদুকর মুসা আলাইহিস সালামের অনুসরণ করেছিলেন, তার কারণে আড়াআড়ি ভাবে তাদের হাত পা কেটে দেওয়া হয়েছে, তাকে তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে। তারা সেদিন ফেরাউনকে বলেছিলেন, ফাকাদি মা আনতা কাদিন ইন্নামা তাকদি হাযিহিল হায়াতুদ দুনিয়া, তুমি যা ইচ্ছা করতে পারো, যা করবার এই পার্থিব জীবনেই তো তুমি করবে। সূরা তাহা আয়াত ক্রম বাহাত্তর। হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কদ কানা মান ক্বাবলাকুম ইউখাযুর রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদি ফায়াজআলু ফিহা ফায়ুজাউ বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুজআলু নিসফাইনি ওয়ায়ুনশাতু বিআমশাতিল হাদিদি মা দুনা লাহমিহি ওয়া আযমিহি ফামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। তোমাদের আগের লোকদের মধ্যে এমন ব্যক্তিও ছিল যাকে ধরে নিয়ে আনার জন্য জমিনে গর্ত করা হতো, তারপর করাত এনে মাথার আঘাত করে দুটুকরো করে ফেলা হতো, লোহার শলাকা দিয়ে তার গোস্ত ও হাড্ডি খসানো হতো, তা সত্ত্বেও তাকে তার দিন থেকে কেউ ফিরাতে পারত না। সহিহ বুখারী হাদিস ক্রম ছ হাজার নশো তেতাল্লিশ। আপনি জান্নাতের পথে কোনো বিপদ আপদের সম্মুখীন না হলে আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ মনে করুন। তিনি জানেন আপনি বিপদে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার অনুগ্রহ করছেন। তাই আপনি যদি বিপদের মধ্যে ধৈর্য ধারণ নাও করেন, আপনার থেকে তিনি সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন। আর যখন তিনি পরীক্ষা করবেন তখন আপনাকে নরম হলে চলবে না, পূর্ববর্তীদের মাধ্যমে সমবেদনা লাভ করতে হবে। প্রত্যেক অবাধ্যের মুখের ওপর যেন আপনি এ কথাই বলে দিতে পারেন যে জাদুকররা যা ফেরাউনকে বলে দিয়েছিলেন, ইন্নামা তাকদি হাযিহিল হায়াতুদ দুনিয়া, যা করবার এই পার্থিব জীবনেই তো তুমি করবে। সূরা তাহা আয়াত ক্রম বাহাত্তর। চতুর্থ পাঠ, সদকাহকারীর কাছেও ধন সম্পদ পছন্দনীয় বস্তু। যে পর্দা পালন করে, ফ্যাশন স্টাইল তার কাছে অপছন্দনীয় নয়। যে শাহাদাতের আকাঙ্ক্ষায় মৃত্যু ঘটায় উপস্থিত হয়, সেও জীবনকে ভালোবাসে। ফেরাউনের বাদী, যার চোখের সামনেই তার সন্তানগুলোকে হত্যা করা হয়েছে, তার মাতৃত্ববোধ কি কম ছিল মনে করেন? কিন্তু তারা জানেন আল্লাহর কাছে যেটা রয়েছে তা উত্তম এবং স্থায়ী। এ বাদীর প্রতি লক্ষ্য করুন, তিনি মৃত্যু থেকে মাত্র কয়েক মুহূর্ত দূরে দাঁড়িয়ে আছেন। তার যাবতীয় সকল চিন্তা চেতনা তো সন্তানকে ঘিরে আবর্তিত হচ্ছে। সেই মুহূর্তে তিনি ফেরাউনকে বলেছেন যাতে তার এবং সন্তানদের হাড্ডিগুলো একসঙ্গে দাফন করা হয়। যদি তার মধ্যে মায়ের মমতাবোধ না থাকতো, তাহলে তিনি এমন অত্যাচারীর কাছে এই আবেদন কখনোই করতেন না। পঞ্চম পাঠ, অত্যাচারীরা অত্যাচারীই থাকে। যুগে যুগে শুধু তাদের নাম আর পরিচয়েরই পরিবর্তন ঘটে। বিভিন্ন যুগে বিভিন্ন রকমের অত্যাচারীর আবির্ভাব হয়েছে এবং হবে। বিশ্বাস ও চিন্তা চেতনা একই থাকে। ফেরাউন মুমিনদেরকে হত্যা করেছে, তাদেরকে সে শুলিতে চড়িয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় তাকে আগুনে নিক্ষেপ করেছে। উমাইয়া এবং আবু জাহেল উভয়ই মুমিনদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিয়েছে। একজনের মাল লুট করা হয়েছে তো অপরজনকে তারা বন্দী করেছে। তৃতীয় একজনের সম্মান হরণ করা হয়েছে তো চতুর্থ আরেকজনের বাড়িঘর পুড়িয়ে বা ধ্বংস করে দেওয়া হয়েছে। আবার পঞ্চম কারো সন্তানকে হত্যা করা হয়েছে। এভাবেই অবাধ্য এবং নিকৃষ্টরা নিজেদের অজান্তেই একে অপরের পদাঙ্ক অনুসরণ করছে। প্রতি যুগে তারা একই স্থানে নিক্ষিপ্ত হচ্ছে। অত্যাচারী ও অবাধ্যদের এই ধারাবাহিকতা যেন শেষ হবার নয় কোনোভাবেই।